আমাদের বিচারে একটা গিনায় দর দন ছিল তারিখ আপনি গিয়েছিলেন এই ছাব্বিশ তারিখের দিনরা আপনি জানাই এবং বাইশ তারিখে এটা জানানো হয়েছে এটার মধ্যে মুক্তি কিন্তু অনেক দ্বন্দ্ব আছে আপনি কেন বাইশ তারিখেই বলে বলে দাও হলো যে আপনি ওখানে জানেন না না তো একটু বলেছিলেন এটা হইতো না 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 24 তারিখে লেখা কিন্তু আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে না আমি তো ডিনারে যেতে পারবো না আমি শুধু পায়ের যাবো এটা তো বিজেপর পরিচয় নিজেই জানতো তাকে আমি আগেই জানিয়ে দিচ্ছিলাম ও আমাকে বারবার ইনসিস্ট করছিল আমরা তাকে শো করবো আপনি আসেন আমরা আমি এবার

আপনার আপনি সংসদে দাঁড়িয়ে একজন এমপি যে আমরা এই সমস্ত মেজর লেফটেন্যান্ট বাংলায় দেখে নেব মাননীয় প্রধানমন্ত্রী সেই দেখে নেওয়ার নমুনা হয় আপনি বিচার করেন

তেত্রিশ ঘন্টা মিডিয়া সেন্ট্রাল কোয়ার্টার গার্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছি কারণ কিছুক্ষণ পর পর সৈনিকরা এসে আমাকে মেরে ফেলবে আমাদের সেনাবাহিনীর অফিসারদের স্ত্রীরা এবং আমরা অফিসাররা শিশুরা সব এক কাতারে কোয়ার্টার গার্ডের সেলের ভিতরে ছিলাম একটা রুমে ষাট জন থেকে আশি জন করেছিলাম তখন কোয়ার্টার গার্ডের সেল এবং গার্ড রুম মিলিয়ে নারী শিশু বৃদ্ধ আমার বৃদ্ধা প্যারালাইসিস পঁচাত্তর বছর বয়স তিনিও সেখানে ছিলেন সবাইকে মিলিয়ে ওখানে আটকে রেখেছে অথচ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুধু লোক দেখানো পঁচিশটা অস্ত্র জমা নিয়ে তারপরে কিভাবে আমাদেরকে উদ্ধার না করে ফেরত আসলেন এটা এটার জবাব আমি সবিনায় মাননীয় প্রধানমন্ত্রী আমি আরেকটা কথা বলতে চাই আমি আরেকটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী জানা অত্যাচারিত হয়েছে এবং গুলি খেয়ে কখনো বেঁচেছিল যদি তৎক্ষণাৎ সেনাবাহিনী এবং এয়ারফোর্স দিয়ে যদি সেখানে অপারেশন চালানো হতো অনেক গুলিবিদ্ধ অফিসার বেঁচে যেত অনেক নারী তার সম্ভ্রম হারাত না অনেক শিশু তার মানে তার যে ট্রমা হয়েছে যেটা সারা জীবন সে কাটাতে পারবে না আমার ছোট শিশু ছয় বছরের মেয়ে কাঁপতে কাঁপতে তার কনভালশন শুরু হয়ে গেল এটা হতো না মাননীয় প্রধানমন্ত্রী এই জন্য আর সবার সাথে কথা মিলিয়ে আমি বলতে চাই এর সত্যিকারের প্রতিকার আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ লেফটেন্যান্ট কার্নে কামলেন স্বরাষ্ট্র মন্ত্রীর এলাকা কত বিশাল ওই রাত্রে বেলা তারা কিছু অস্ত্র জমা দেয় নিজের গাড়ি করে বাড়ি বাড়িতে যায় তখনও কোথায় কে আছে সব বিজে যায় না বিজিআরের ইয়াম অস্ত্র নিয়ে তার সাথে যেটা আমি বললাম যে একজন অফিসারকে বাঁচাতে যে তারা গুলি পর্যন্ত করে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এটা ব্যাপারে আশ্বস্ত করে দেখো তোমরা সন্তানের মতো এরা আমার সন্তান একে তোমরা দিতে পারো না আমি যে বল দুই হাজে ধরে তাকে গাড়ির মধ্যে উদ্ধার করে কিন্তু কোন জায়গায় কটাকার কত জায়গায় কত বিশাল জায়গায় একা কেউ যদি দেখায় না দেয় না দেয় যাওয়ার তো সম্ভব ছিল না কিন্তু যত সম্ভব পাঁচটা পর্যন্ত সে ঘুরে ঘুরে যে কটা পরিবার পেয়েছিল উদ্ধার করেছিল কয়েকদিন সকালবেলা সে যখন টায়ার অসুস্থ হয়ে পড়ে তখন বেগম মতিয়া চৌধুরীকে আমি পাঁচটার সময় নিয়ে আসি এবং কয়দিন সকালে বেগম মতি চৌধুরী যে আছে তার যাওয়ার কথা বলে উদ্ভাবন হতে হবে তখন আবার তারা বন্ধ করে দেয় এটা বাস্তব কথা যদি সে কয়েকজন উদ্ধার করে চলে আসে একটা মানুষ তো আর দিদি আর কত বিশ্বাস আমাদের তো চেনাও নাই সব জায়গায় তারপর ওদের লোকরা অস্ত্র নিয়ে তার সাথে সাথে এবং ওই অফিসারটাকে বের করে আনার পরই তারা খেপে যায় অফিসারটাকে বের করে আনার পরই খেপে যায় আরো বেশি আপনার তো আমি সম্পূর্ণ ভুল বুঝে বসে আস্যাভিত্তি এটা দুর্ভাগ্যজনক জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করতে গেল আর তাই দোষী হয়ে গেল মাননীয় প্রধানমন্ত্রী এবং উপস্থিত আমাদের জ্যেষ্ঠ অফিসার বৃন্দ এবং আমার পুলিশ অফিসার বৃন্দ আমি একমাত্র জানি মৃত্যু কত অসহায় কোমবার চিল্লা না করো না তোমার চুলে কি করে না ধ্বংস করে দিয়েছে আর তুমি ধ্বংস করে দেবে তোমার একটু তুমি লোক আছে এটাই মনের মধ্যে তুমি আর দিকে নষ্ট করো না পিডিয়া আর গেছে আর পিছনে লোক আছে আর কি নষ্ট করার জন্য তুমি এরকম করো না পিছনে লোক আবার ঢুকেছে আর কি নষ্ট করার জন্য ওই তো নষ্ট করার জন্য তুমি এরকম করো না আমি তোমাদের অনুরোধ করছি আমি যেভাবে বেঁচে আসছি অসহায় আমার মহাপরিচালক বীরের মতো বলেছে বীরের মতো আবার চাপ নেয় তোমরা নষ্ট করে দিয়েছে বিডিয়া আবার আপনি কি নষ্ট করার চেষ্টা করতেছে ষড়যন্ত্র করতেছে এই বক্ত তোমরা নষ্ট করো না তোমরা তোমরা তোমাদের মতো থাকো তোমাদের মতো থাকো